তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো, এখানে একটা প্রশ্ন করেছে, এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করে দেখাতে বলা হয়েছে। এখানে অঙ্ক আছে টোটাল দুইটা, একটা ক আর একটা হচ্ছে খ। তো ফার্স্টে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো দেখো নয় নাম্বার প্রশ্নের সমাধান, ক নাম্বার সমাধান আগে দেওয়া আছে। প্রশ্ন থেকে আমরা যাই তুলি না কেন, এই যে প্রশ্ন থেকে সেভেন মানে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ কমাদের ডট ডট, এই সংখ্যাটা আমরা দেওয়া আছে বলে তালিকার সংখ্যাগুলো তুলে নিয়েছি। তালিকার সংখ্যাগুলো তোলার পরে তো পাশাপাশি দুইটি পদের পার্থক্য পাঁচ। তো পাঁচটা কিভাবে এলে একটু বলি, বারো থেকে সাত বাদ দিলে কত হয় পাঁচ, বারো থেকে সতেরো থেকে বারো বাদ দিলে পাঁচ, বাইশ থেকে সতেরো যদি মাইনাস করি তাহলে কত আসে পাঁচ। এবার সাতাশ থেকে বাইশ যদি আমরা বাদ দিই তাহলে কত আসে পাঁচ। তাহলে আমাদের এখানে পার্থক্য কত হচ্ছে পাঁচ পাঁচ করে বেড়ে গিয়েছে। এখানে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছিল, তালিকার পাশাপাশি দুইটি পদে পার্থক্য বের করো, আমরা পার্থক্যটা বের করে ফেলেছি পাঁচ। এবার বলা হয়েছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, সে দুইটি সংখ্যা নির্ণয় করব। এবার দেখো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করা হলো, তো পরবর্তী আমরা দুইটি সংখ্যা নির্ণয় করব। এখানে অলরেডি একটু ভালো করে ফলো করো, দুইটা কি আছে আমাদের টোটাল প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদ, চতুর্থ, পঞ্চম পদ পর্যন্ত তৈরি করা আছে। তাহলে আমাদের ষষ্ঠ সপ্তম বের করতে হবে, কারণ এখানে দুইটি পদের কথা বলেছে, দুইটি সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো এখানে অতএব দেবো তালিকার ষষ্ঠ পদ, আমরা পঞ্চম পদ পর্যন্ত পাইছি, তাহলে ষষ্ঠ পদ, তাহলে পার্থক্য আমাদের কত করে পাঁচ করে। এই সাতাশের সাথে যদি আমরা পাঁচ যোগ করে দিই তাহলে কত আসে, সাতাশের সাথে পাঁচ যোগ করলে আমাদের ষষ্ঠ পদ হচ্ছে কত, এখানে আমাদের বত্রিশ হয়ে যাচ্ছে, কমা। এবার অতএব তালিকার সপ্তম পদ, কারণ আমাদের দুইটা পদ বের করতে বলা হয়েছে, আমাদের হয়েছে কত ষষ্ঠ পদ বত্রিশ, সপ্তম পদ বের করতে হলে বত্রিশের সাথে আমাদের পাঁচ যোগ করলে হয়ে যাবে কত সাঁইত্রিশ। এটা হচ্ছে আমাদের কততম পদ, সপ্তম পদ। এর সাথে আমাদের পাঁচ যোগ করি তাহলে কত চলে আসে আমাদের বিয়াল্লিশ। তো এইভাবে আমাদের পরবর্তী পদগুলো বের করতে পারবো। বাট এখানে উল্লেখ করা হয়েছে কি শুধুমাত্র ষষ্ঠ এবং সপ্তম পদ, মাত্র দুইটা পদ নির্ণয় করতে বলা হয়েছে, আমরা দুইটা পদ নির্ণয় করেছি। একটা তাহলে ষষ্ঠ পদ দেখো তালিকার পরবর্তী দুইটি সংখ্যা পাইছি, একটা হচ্ছে বত্রিশ আর একটা পেলাম কত সাঁইত্রিশ। উত্তর পার্থক্য পাঁচ। তো পার্থক্য পাশাপাশি এই যে তালিকার পাশে দুইটি পদের পার্থক্য কত পেলাম আমরা পাঁচ পেলাম, এবং পরবর্তী সংখ্যা দুইটি কত পাইছে, এই যে আমরা পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে পেলে দুইটি সংখ্যা পাইছে বত্রিশ আর সাঁইত্রিশ। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কটা খুব ভালো করে বুঝতে পেরেছো।
তো এবার ক নাম্বারটা বুঝতে পারলে তোমরা কিন্তু খ নাম্বার অঙ্কটা ইজিভাবে করতে পারবে। লেখা দেওয়া আছে ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ। তো ক এবং খ দুইটা সেম, তালিকার পাশাপাশি দুইটি পদে পার্থক্য বের করব খ নাম্বারও, এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব। সমাধান দেওয়ার পরে দেওয়া আছে লিখবো, লেখার পর তালিকাটা তুলে নেব। তালিকার সংখ্যাগুলো হচ্ছে ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ, এগুলো হচ্ছে তালিকা। তো তালিকার এখানে পার্থক্য কত আছে দেখো, এগারো থেকে ছয়ের পার্থক্য কত আছে, এখানে দেখো ছয় থেকে সতেরো পার্থক্য কত আছে সেটা তোমাদের দেখতে হবে। তাহলে এই ছয় থেকে সতেরো পার্থক্য হচ্ছে আমাদের এগারো, আর আঠাশ থেকে সতেরোর পার্থক্য কত আছে এগারো, তার মানে আঠাশের ভিতর সতেরো বাদ দিলে এগারো হয়। এবার উনচল্লিশের ভিতর যদি আমরা আঠাশ বাদ দিই কত হয় এগারো, তার মানে পার্থক্য কত আছে। এবার পঞ্চাশ থেকে উনচল্লিশ বাদ দিলে কত হয় এগারো, তার মানে প্রত্যেকটা আমরা পার্থক্য কত কত পাচ্ছি এগারো এগারো করে পার্থক্য পেয়ে যাচ্ছি। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত, দুইটি পদের এই যে দুইটি পদের পার্থক্য কত এগারো। তো আমাদের অলরেডি একটা তালিকার পাশে দুইটি পদের পার্থক্য বের করতে বলেছে, এটা আমরা পারলাম হচ্ছে এগারো। অলরেডি আমাদের একটা অ্যান্সার বের হয়ে গেছে। এবার বলা হয়েছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলেছে, পরবর্তী দুইটি তালিকার পরবর্তী দুইটি পদের বা দুইটি পদ নির্ণয় করা হলো, দুইটি পদ নির্ণয় করব। তো এখানে আমাদের অলরেডি দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ পর্যন্ত কমপ্লিট করা আছে, বাট আমাদের ষষ্ঠ এবং সপ্তম বের করতে হবে। অতএব তালিকার ষষ্ঠ পদ আছে কত, আমাদের শেষ পদের সাথে পার্থক্য যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে আমাদের ষষ্ঠ পদ। শেষ পদ কত আমাদের পঞ্চাশ, পঞ্চাশের সাথে যদি এগারো যোগ করি তাহলে কত হয় একষট্টি, এটা হচ্ছে ষষ্ঠ পদ। এবার অতএব সপ্তম পদ হচ্ছে আমাদের শেষ পদ কত হয়ে যাচ্ছে আমাদের একষট্টি। এবার একষট্টির সাথে আমরা যদি কত এগারো যোগ করি তাহলে আমাদের কত চলে আসে, তাহলে তালিকার সপ্তম পদ একষট্টির সাথে এগারো যোগ করলে কত আসে আমাদের বাহাত্তর। পার্থক্য যদি যোগ করে দিই তাহলে হয়ে যায় আমাদের এখান পাই গেলাম কত বাহাত্তর। তো পরবর্তী দুইটি সংখ্যা তোমাদের কি করতে বলা হয়েছে, নির্ণয় করতে বলা হয়েছে, যে আমরা নির্ণয় করে ফেললাম, একটা হচ্ছে একষট্টি আর একটা হচ্ছে বাহাত্তর। অতএব তালিকার পরবর্তী দুইটি সংখ্যা হচ্ছে একষট্টি আর বাহাত্তর। উত্তর পার্থক্য হচ্ছে এগারো, পার্থক্য বলতে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য হচ্ছে এগারো এটা। এবং পরবর্তী সংখ্যা কয়টি, পরবর্তী সংখ্যার কথা বলা হয়েছে দুইটি, পরবর্তী সংখ্যা দুইটি কত কত পেয়েছি আমরা একষট্টি আর বাহাত্তর, এটাই সঠিক আনসার। আশা করি অঙ্কটা খুব ভালো করে সুন্দরভাবে বুঝতে পেরেছো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.